Sonar Bangla 24/7-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। ভাইপোর ২০০ কোটির বাড়ি কিভাবে, প্রশ্ন তুললেন তমলুকের বিজেপি প্রার্থী Abhijeet Gangopadhyay. তৃণমূল রাজ্যে লুট করে নিজেদের সম্পত্তি বাড়িয়ে চলেছে। ভাইপো 3 বছরে 200 কোটির বাড়ি করেছে। যে সেইভাবে কোনো চাকরি করে না, ব্যবসাও করে না, সে কিভাবে করলো এই বাড়ি, প্রশ্ন তুললেন তমলুকের বিজেপি প্রার্থী Abhijeet Gangopadhyay.
যে এই দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার, তারা পশ্চিমবঙ্গটাকে লুট করে ব্যক্তিগত সম্পত্তি বাড়িয়েই চলেছে, বাড়িয়েই চলেছে, বাড়িয়েই চলেছে। আর যারা সৎ পথে রোজগার করে একটা সামান্য দু কামরার বাড়ি তৈরি করতে চান, তারা সেটা করে উঠতে পারেন না, তাদের বাড়িটা কমপ্লিট হয় না, শেষ হয় না। অথচ এখানকার একজন যুবনেতা আছেন তৃণমূলের, অত্যন্ত দুর্নীতিগ্রস্ত, তিনি তার 200 কোটি টাকা দামের বাড়ি 3 বছরে কমপ্লিট করেছেন। কলকাতায় আপনারা অনেকেই যান, দেখে আসবেন এই বাড়িটা হরিশ মুখার্জি রোডে, যেখানে পুলিশ এবং পুলিশের কুকুর পাহারা দেয়। কিভাবে হয়, কিভাবে এই সম্পত্তি আসে? তাদের এই দুর্বৃত্ত যুবনেতার ব্যবসা সম্বন্ধে কিছু জানা যায় না। যে ব্যবসার নাম তিনি বলেন, সেই ব্যবসা কিসের ব্যবসা তাও জানা যায় না। কোনো চাকরি বাকরি বা পেশা কিছুই তার নেই, শুধুই টাকা কামিয়ে তিনি নিজের পকেট ভরান এবং বিদেশে তার সম্পত্তি বাড়ান। পশ্চিমবঙ্গকে এই পিসি ভাইপো মিলে লুট করছে। তাই আমাদের সকলকে, পশ্চিমবঙ্গের অধিবাসীদের সচেতন হতে হবে। এই লুঠেরাদের রাজত্ব আর চলতে দেওয়া যাবে না। তার প্রথম পদক্ষেপ ঘটবে এই লোকসভা নির্বাচনে। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা সকলেই জানেন যে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। আপনারা সকলে আমার প্রণাম গ্রহণ করুন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। নমস্কার।